বন্ধুরা এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম আজকে আমি বলবো মহাভারতের কিছু কথা আজকের ভিডিওটা হচ্ছে দ্রৌপদীকে নিয়ে দ্রৌপদী হচ্ছে মহাভারতের এক অন্যতম নারী চরিত্র তার জীবন যেমন ঘটনাবহুল তেমনি রহস্যময় কুরুক্ষেত্রের যুদ্ধের অন্যতম কারণ হিসেবে দ্রৌপদীকেই অনেকে মনে করেন কিন্তু তার ব্যক্তিগত জীবন নিয়ে আজও প্রশ্ন থেকে যায় বিশেষ করে দ্রৌপদীর প্রথম সহবাস নিয়ে এই প্রশ্ন অনেকেরই মনে জেগেছে পৌরাণিক কাহিনীতে এই বিষয়টি নিয়ে বিভিন্ন মতামত রয়েছে আজ আমরা সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব দ্রৌপদী কার সাথে প্রথম রাত সহবাস করেছিল ইতিহাস ও পৌরাণিক কাহিনী থেকে তথ্য নিয়ে আমরা বিশ্লেষণ শুরু করছি এবং দ্রৌপদীর জন্মকথা থেকেই শুরু করছি মহাভারত কথা অনুসারে এটা বলা হয় যে দ্রৌপদীর জন্মের আগে তার পিতা রাজা ধ্রুপদের সাথে গুরুদ্রোণের বন্ধুত্ব ছিল ধ্রুপদ এবং গুরুদ্রোণ একই আশ্রমে বড় হয়েছিলেন তারা খুবই ঘনিষ্ঠ বন্ধু ছিলেন ছোটোবেলায় ধ্রুপদ দ্রোণকে বলেছিলেন যখন আমি রাজা হব তখন তুমি আমার রাজ্যের অর্ধেক অংশ পাবে এই প্রতিশ্রুতি তাদের বন্ধুত্বের প্রতীক ছিল সময় পেরিয়ে যায় এবং ধ্রুপদ রাজা হয়ে যান কিন্তু দ্রোণ তখনও দরিদ্র ছিল তিনি তার স্ত্রী তার পুত্র অশ্বদ্ধামা সহ কষ্টে দিন কাটাচ্ছিলেন দ্রোণ তখন ধ্রুপদের দেওয়া প্রতিশ্রুতির কথা মনে করে তার কাছে সাহায্যের জন্য যান কিন্তু রাজা ধ্রুপদ ক্ষমতার অহংকারে গুরু দ্রোণকে অপমান করে এবং বলেন বন্ধুত্ব সমানদের মধ্যে হয় তুমি একজন দরিদ্র ব্রাহ্মণ আর আমি একজন রাজা আমি কিভাবে তোমাকে অর্ধেক রাজ্য দিতে পারি এই অপমান গুরু দ্রোণ সহ্য করতে পারেননি তিনি প্রতিশোধ নেবার সিদ্ধান্ত নেন পরে তিনি কৌরব ও পাণ্ডবদের অস্ত্র শিক্ষা দেন এবং অর্জুনকে নিজের সেরা শিষ্য হিসেবে গড়ে তোলেন অর্জুনের সাহায্যে গুরু দ্রোণ রাজা ধ্রুপদকে পরাজিত করেন এবং পাঞ্চালের অর্ধেক সম্পত্তি দখল করেন কিন্তু রাজা ধ্রুপদ এই অপমান ভুলতে পারেননি এবং দ্রোণকে পরাজিত করার জন্য একটি মহাশক্তিশালী সন্তান পাওয়ার জন্য সংকল্প করেন এরপর যজ্ঞের মধ্যে আহতি দিতে দিতে এক পুত্র সন্তান ও এক কন্যা সন্তানের কামনা করলেন এর ফলে অগ্নিকুণ্ড থেকে সৃষ্টদুম ও দ্রুপদী বেরিয়ে এলেন রাজা ধ্রুপদের কন্যা ছিল বলে তার নাম রাখা হয় দ্রুপদী আর তাকে যজ্ঞশিনীও বলা হয় কারণ তিনি যজ্ঞের থেকে বেরিয়েছিলেন রাজা ধ্রুপদ সংকল্প করেছিলেন যে তিনি এমন একজন যোগ্যপাত্র নির্বাচন করবেন দ্রোন এবং কৌরবদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে সক্ষম হবেন এর জন্যই তিনি দ্রৌপদীর জন্য এক কঠিন স্বয়ম্বরের আয়োজন করেন সেখানে মগধ জেদি কলিঙ্গ এবং হস্তিনাপুরের কৌরব এবং পাণ্ডবরাও ছিল কৌরব পাণ্ডবরাও খবর পেয়ে এই স্বয়ম্বরে উপস্থিত হয়েছিলেন কিন্তু সেই সময় পাণ্ডবরা নিজেদের পরিচয় গোপন করে ব্রাহ্মণ ব্রাহ্মণবেশে জীবনযাপন করছিলেন প্রতিযোগিতা শুরু হওয়ার পর অনেক রাজা মহারাজা স্বয়ংবরে সত্ত পূরণ করতে ব্যর্থ হন দুর্যোধন ও কর্ণ অংশগ্রহণ করেন কিন্তু দ্রৌপদী কর্ণকে তিরস্কার করেন এবং বলেন আমি একজন ক্ষত্রিয় রাজকন্যা আমি একজন সুতপুত্রকে কেন বরণ করব অবশেষে ব্রাহ্মণ বেশে থাকা অর্জুন দ্রৌপদীর স্বয়ংবর সভায় উপস্থিত হন অর্জুন ধনুকটিকে তুলতে সক্ষম হন এবং শর্ত পূরণ করে মাছের চোখে তীর নিক্ষেপ করেন এবং দ্রৌপদী অর্জুনকে সসম্মানে বরণ করেন অর্জুন সহ পাঁচ পাণ্ডব দ্রৌপদীকে নিয়ে তাদের মা কুন্তীর কাছে যান কিন্তু ঘটনাক্রমে কন্তি না জেনে বলে ফেলেন যা এনেছ পাঁচ ভাইয়ের মধ্যে ভাগ করে নাও মাতা কন্তীর এই কথা শুনে চিন্তায় পড়লেন পাণ্ডবরা তখন সেখানে ভগবান শ্রীকৃষ্ণ সেখানে উপস্থিত হন এবং তিনি বলেন দ্রৌপদী পূর্বজন্মে একজন ঋষিকন্যা ছিলেন তিনি যখন বিবাহযোগ্য হলেন তখন তার বিবাহ কোনো ঘটনাক্রমে বন্ধ হয়ে যায় তখন তিনি ভগবান শিবের তপস্যা করেন এবং ভগবান শিবের কাছে বর চাইলেন তিনি যেন পাঁচ গুণের অধিকারী কোনো এক পুরুষকে বিবাহ করতে পারেন কোনো এক মানুষ পাঁচ গুণের অধিকারী হতে পারে না তাই তাকে পঞ্চস্বামী রূপ বরদান দেন ভগবান শ্রীকৃষ্ণের এই কথাকে সম্মান জানিয়ে দ্রৌপদী বাস পাণ্ডবকে বিবাহ করতে রাজি হলেন কিন্তু সেখানে দ্রৌপদী এক সত্ত্ব রাখলেন বলেন আমি সবার সাথে বিবাহ করতে রাজি আছি কিন্তু আপনাদের মধ্যে কেউ অন্য কোনো স্ত্রীকে আপনার স্ত্রী হিসাবে ইন্দ্রপস্থে নিয়ে আসতে পারবেন না এই জন্যই পঞ্চপাণ্ডবের স্ত্রী হিসেবে দ্রৌপদী একমাত্রই ইন্দ্রপস্থের রানী ছিলেন দ্রৌপদী এবং পাণ্ডবদের বিবাহের পর একটি বিশেষ নিয়ম স্থাপন করা হয় যেটি কুন্তি এবং ধ্রুপদের সম্মতিক্রমে স্থাপিত হয় নিয়ম ছিল দ্রৌপদী প্রতিটি পাণ্ডবের সঙ্গে এক বছর করে অবস্থান করবেন এই নিয়ম তৈরি করা হয়েছিল যাতে কোনো বিরোধ বা অসন্তুষ্টি না হয় এবং সবাই সমানভাবে দ্রৌপদীর সান্নিধ্য পান তবে কে দ্রৌপদীর সাথে রাত কাটাবে তা নিয়ে চিন্তায় পড়লেন পাশপাণ্ডব যেহেতু স্বয়ংবরে দ্রৌপদীকে জয়লাভ করেছিলেন অর্জুন আর এদিকে জ্যোতিষ্ঠির সবার থেকে বড় ছিলেন তাই তারা চিন্তায় পড়লেন কে আগে দ্রৌপদীর সাথে রাত কাটাবে তখন মাতাকন্তী ও বেদব্যাস সেখানে উপস্থিত হলেন এবং তারা নির্ণয় নেন যেহেতু জ্যোতিষ্ঠির সবার বড় ভাই তিনি দ্রৌপদীর সাথে প্রথম রাত কাটাবে জ্যোতিষ্ঠি পাণ্ডবদের মধ্যে সবার বড় সকলের মধ্যে বুদ্ধিমান ও ন্যায়পরায়ণ এটি পরিবার এবং সামাজিক নিয়ম অনুযায়ীও যথাযথ ঠিক ছিল এই নিয়ম মেনে প্রত্যেক ভাই পালাক্রমে দ্রৌপদীর সাথে সময় কাটাতেন মহাভারত কথা অনুসারে এটা বলা হয় যে দ্রৌপদী পাঁচ পুরুষের স্ত্রী হওয়ার পরেও দ্রৌপদী আশীর্বাদ পেয়েছিলেন যে তিনি সারা জীবন কুমারী থাকবেন বলা হয় যখন মহর্ষি বেদব্যাস দ্রৌপদীর বিবাহ বা পুরুষের সাথে করান তখন দ্রৌপদীকে একটি বরদান দেন যখনই দ্রৌপদী এক পাণ্ডবের কাছ থেকে অন্য পাণ্ডবের কাছে যাবেন তখন পুনরায় তার কুমারিত্ব ফিরে পাবেন তার কুমারিত্ব কখনোই নষ্ট হবে না এবং এই নিয়ম ভঙ্গ হলে শাস্তির ব্যবস্থাও ছিল উদাহরণস্বরূপ দ্রৌপদীর সাথে প্রতিষ্ঠির আনন্দে বিভর হয়েছিলেন ঠিক ওই দিন রাতেই অশ্বসেন রাজ্যবাসীকে আক্রমণ করেন তখন অর্জুন অশ্বসেনকে বধ করার জন্য তার ধনুষ আনতে দ্রৌপদীর কক্ষে যান তিনি দ্রৌপদীর কক্ষে প্রবেশ করেন তখন সে দেখতে পায় তার জ্যেষ্ঠ ভ্রাতা জ্যোতিষ্ঠিরের সাথে দ্রুপতী গভীর মিলনে আচ্ছন্ন হয়ে আছেন অর্জুন এইভাবে নিয়ম ভঙ্গ করেন যার ফলে তাকে এক বছর ব্রহ্মচর্য আর বনবাসে যেতে হয় আবারও এক মহাভারত অধ্যায় থেকে জানা যায় যে দ্রৌপতীর কক্ষে যদি কোনো পাণ্ডব একান্তে সময় কাঠান তবে তার পায়ের জুতো জোড়া সেই কক্ষের দরজার সামনে রাখতে হবে যাতে অন্য কোনো পাণ্ডব সেই কক্ষে প্রবেশ না করে এক লোককথা অনুসারে দ্রৌপতীর কক্ষে জ্যোতিষ্ঠির যখন একান্তে সময় কাটাচ্ছেন তখন জ্যোতিষ্ঠিরের পায়ের জুতো জোড়া এক কুকুরে নিয়ে চলে যায় আর সেই সময় অর্জুন দ্রুবতীর কক্ষের সামনে আসে এবং দরজার সামনে কোনো জুতো না দেখতে পেয়ে দ্রৌবতীর কক্ষে প্রবেশ করেন এবং তিনি দেখতে পান তার জ্যেষ্ঠ ভ্রাতা জ্যোতিষ্ঠির দ্রৌপদীর সাথে গভীর মিলনে বিবর হয়ে আছেন তখন দ্রৌপদী অর্জুনকে বনবাসে যেতে বললেন নিয়ম ভঙ্গ করার জন্য অর্জুন বনবাসে যাওয়ার পর দ্রৌপদী জানতে পারলেন অর্জুনের কোনো ভুল ছিল না বরং একটি কুকুরের কারণে এমনটা হয়েছে তখন তিনি কুকুরকে অভিশাপ দিলেন অভিশাপটি কী ছিল আপনারা অবশ্যই জানেন যদি জানা না থাকে কমেন্টে অবশ্যই লিখুন আমরা এ বিষয়ে একটি ভিডিও বানাব ধন্যবাদ আমাদের সাথে শেষ পর্যন্ত থাকার জন্য যেমন ইউটিউব চ্যানেলে এই ধরনের ভিডিও পেতে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখুন